Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো। আমি ঈশা, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি একটু হলেও আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তোমাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে। তোমাদের বাইরেটা একটু দেখাচ্ছিলাম, আর এখানে দেখো দুটো বিড়াল বসে আছে, সেটাও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর জানো তো, এখানে যদি আমার ছেলে থাকতো, ছেলে যদি দেখতো তাহলে ভীষণ খুশি হতো। বিড়াল ভীষণ পছন্দ করে। আমাদের বাড়িতে তো বিড়াল বেশি আসে না শেরুর জন্য, তো বাইরে যখন কোথাও দেখে বা কোনো সময় যদি বাড়িতে আসে ডাকাডাকি করে। তো যাই হোক, দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি। আজকে বেড কাভারটা চেঞ্জ করেছি, অনেক দিন হয়েছিল বেড কাভারটা চেঞ্জ করা হচ্ছিল না। বিছানাটা গুছিয়ে চলে এসেছি ছাদে, ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে মুখ ধুয়ে চলে এসেছি নিচে। এই জবা ফুল গাছটা যে লাগিয়েছিলাম, এটাতে প্রতিদিনই ফুল ফোটে, কোনো দিন একটা দুটো, আজকে না তিনটে ফুল ফুটেছে। তোমাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। আর এর আগে একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম গোলাপ গাছ লাগিয়েছি, সেটাতে একটা কড়ি এসেছে। আর দেখো ফুলটাও ফুটে গেছে। অনেক দিন ধরে অল্প অল্প করে ফুলটা ফুটছিল, তো আজকে পুরোপুরি ফুলটা ফুটে গিয়েছে। আর এই গাছটাতেও ফুল ফুটেছে। এই গাছটার নামটা না ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। তো আজকে গাছগুলোতে অনেক ফুল ফুটেছে। আর এই গাছগুলোতে যখন ফুল ফোটে না, আমার ভীষণ ভালো লাগে। আর ঘরের পেছনেও কয়েকটা ফুল গাছ লাগিয়েছি, ওখানেও ফুল ফোটে, তবে পেছনটায় না বেশি যাওয়া হয় না। তো চলো, গাছগুলো তো দেখানো হয়ে গেছে তোমাদের। এখন সকালে টিফিনটা করে নিই। আজকে সকালে টিফিনে আছে রুটি আর ঘুগনি। রুটিটা সকালেই করেছি, আর ঘুগনিটা হচ্ছে কালকে রাতে করেছিলাম, তো সেটাই গরম করে নিয়ে নিয়েছি। সকালে টিফিন করা তো হয়ে গেছে, এখন দুপুরে রান্নাবান্না কী হবে সেটাই জোগাড় করা হচ্ছে। আজকে দুপুরে রান্না করব সর্ষের শাক আর পমফ্রেট মাছ নিয়ে এসছে, আলু ফুলকপি দিয়ে পমফ্রেট মাছ করব আজকের এই রান্নাবান্না। সর্ষে শাকটা কেটে নিয়েছি, এখনও ধোয়া হয়নি, সব সবজি একবারে কেটে নেব, তারপরে যাব রান্নাঘরে।
তো আমি ঘরে বসে বসে সবজিগুলো কেটে নিচ্ছি, আর ছেলেকে টিভি চালিয়ে দিয়েছি, ও বিছানায় বসে বসে টিভি দেখছে। আর মা গিয়েছে কুয়োর পাড়ে মাছ ধুতে, মাছটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে দেবে। আমার সবজি কাটা হয়ে গেলে দুপাশে দুটো রান্না বসিয়ে দেব। আর গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, সবজি কাটতে কাটতে ভাতটাও হয়ে যাবে। কথা বলতে বলতে আলুগুলো কাটা হয়ে গেছে, এবারে ফুলকপিটাও কেটে নেব। ফুলকপিটা খুব সুন্দর ছিল, একদম ফ্রেশ। আর দেখো সাদা ধবধবে, আর পাতাগুলো খুবই সুন্দর। পাতাগুলো রেখে দেব বাটা করার জন্য। রসুন কালো জিরে দিয়ে ফুলকপির পাতার বাটা খেতে কিন্তু দারুণ লাগে। আর ডাঁটিগুলো রেখে দেব, চচ্চড়ি করব। তো দেখো ওদিকে সবজি কাটা হয়ে গেছিলো, আলুটা একটু জলে ফুটিয়ে নিয়েছি, কিছুক্ষণ ফোটার পরে ফুলকপিটাও দিয়ে দিয়েছি, কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে দিয়েছি। আলু ফুলকপিটা নামিয়ে কড়াইয়ে তেল দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। আর মাছে দেওয়ার জন্য মশলা করে নিয়েছি, পেঁয়াজ, আদা আর কয়েকটা লাল লাল লঙ্কা দিয়েছি। দেখতেই পারছো মশলার কালারটা লাল হয়েছে। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, এই তেলের মধ্যে একটুখানি সাদা জিরে ফোড়ন দিয়েছি, তারপর টমেটো কেটে দিয়েছি। টমেটোটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর দিয়ে দিয়েছি আলু ফুলকপি। আলু ফুলকপিটাও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম মশলা আর দিয়ে দিলাম লবণ, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর ওপাশে সর্ষে শাকটা সেদ্ধ করে নেব। আমার শ্বশুরবাড়িতে সর্ষে শাক, পাট শাক এভাবেই রান্না করা হয়। আমার মার বাড়িতে আবার অন্যরকমভাবে রান্না করে, তো আমি এভাবেই রান্না করি শাশুড়ি মায়ের মতো। তো চলো তোমাদের সাথেও শেয়ার করে দিচ্ছি। কড়াইয়ে একটুখানি জল দিলাম আর পেঁয়াজ কেটে দিয়েছি, কাঁচা লঙ্কাও কেটে দিয়েছি। তারপর কিছুক্ষণ পরে দিয়ে দিয়েছি শাকগুলো, দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। শাকগুলো কিছুক্ষণ ফুটেছে, সেদ্ধ হয়ে গেছে। এবারে শাকটা নামিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আবার একটুখানি পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, আর এর মধ্যে একটুখানি কালো জিরেও দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে সেদ্ধ করে রাখা শাকটাও দিয়ে দিচ্ছি। আর শাকের সাথে যেই জলটা ছিল ওটাও দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিয়েছি। একটুখানি ফুটে আসলে শাকটা নামিয়ে দেব। তো এইভাবেই আমি রান্নাটা করে নিয়েছি। তো আমার রান্না বান্না কমপ্লিট। রান্না বান্না করার পরে এই কাজটা আমি করে থাকি, গ্যাসটা পরিষ্কার করে মুছে নিই। গ্যাসটা মুছে বাসনগুলো ধুয়ে রান্নাঘরটা মুছে নিয়েছি। তারপরে চলে এসেছি আমার ঘরে। ঘরগুলো ঝাড় দিয়ে নেব। আর আমার ছেলেকে মা স্নান করিয়ে দিয়েছে, স্নান করিয়ে সোয়েটার প্যান্ট পরিয়ে দিয়েছে। আজকের ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, আর চান করার পরে তো একটু ঠান্ডা ঠান্ডা লাগেই। আর আমাদের নিচের ঘরগুলো না একটু বেশি ঠান্ডা, সেজন্যই আর কি সোয়েটার প্যান্ট পরিয়ে দিয়েছে। দেখো ঘরগুলো ঝাড় দিয়ে ফুল গাছগুলোতেও জল দিয়ে দিচ্ছি, ঘরগুলো মুছবো। আর ফুল গাছগুলোতে জল দিলে তো একটু জল জল হয়ে যায় ছাদটা, সেজন্যই ফুল গাছগুলোতে আগেই জল দিয়ে দিলাম। আর আজকে তো সেরকম রোদ নেই, রোদ থাকলে না ওই সময়টা গাছগুলোতে জল দিই না। ঘরগুলো মুছে স্নান করে আজকে মার সাথে যাব একটু পাঠ শুনতে। মা তো মাঝে মধ্যেই যায়, দূরে দূরে থাকে বলে আমাকে আর নিয়ে যায় না। আজকে তো বাড়ির একদম সামনেই ছিল, তো বলল চলো তুমিও যাবে। তো ওখানে খাওয়া দাওয়া করবো, ছেলেকে খাইয়ে নিয়ে গিয়েছিলাম, আমি মা এখানে এসে খেয়েছিলাম। আর দেখো এখানে এসেই দেখছি সবাই নাচ করছে, তারপর কিছুক্ষণ পাঠ হয়েছিল, তারপরে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। এখানে আমরা অনেকজন মিলে এসছিলাম, মা তারপর আরও কয়েকটা কাকি এসছিলো, আমি, ছেলে। আর ছেলে তো এত লোকজন দেখে দুষ্টুমি শুরু করে দিয়েছে, রাস্তার মধ্যেই দৌড়োদৌড়ি শুরু করে দিয়েছে, সেজন্যই আর কি বেশি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখানে খেয়েছিলাম অন্ন, ডাল, আলু পনিরের তরকারি, ফুলকপির তরকারি, দই, মিষ্টি, চাটনি, এই দিয়ে আর কি। তো চলো আজকের ভিডিওটা এতটাই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সবার সাথে শেয়ার করবে। যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এখানেই টাটা।